সেকেন্ড ফ্লোরে।
হুম, খেতে ঢুকেছে, দেখো কত আনন্দ। এই হাসি দাঁত বেরিয়ে গেল।
নিজের আনন্দ কম হচ্ছে না।
হ্যাঁ, খুব মানে ভালো মন্দ খেলেই হলো আর কি, না? জামা ভালো হলো, বুঝেছি।
গ্রেভি আইটেমের কথা বলছেন তো?
রেডিমেড সেন্টার।
তবে এক প্লেট
এক প্লেটই নাও,
লাগলে পরে দেখা যাবে।
লাগলে নেওয়া যাবে।
চিকেন ফ্রাইড রাইস
তুমি খাচ্ছ, তুমি খাচ্ছ
অর্ডারটা নাও।
কিরে? শুরু করে দিয়েছিস? দাঁড়া, ওয়েট কর। হ্যাঁ, তুই আগে থেকে খাচ্ছিস কেন? হ্যাঁ, আমাদের দিল না, তুই খেতে শুরু করে দিলি।
তোমাকে দেবে।
তুই পরে খাবি, আমরা আগে খাবো, তারপর তুই খাবি। মিক্স ফ্রাইড রাইস আর chilli chicken, chilli chicken,
Chicken fried rice, barbecue chicken.
barbecue chicken আর চিকেন ফ্রাইড রাইস। চ বাড়ি চ, বাড়ি যাবি না? এখানে থাকবি? তা তুই থাক, আমরা চললাম। তুই থাক, আমরা চললাম, আমরা চলে যাচ্ছি, চলে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি, তুই থাক। Last finishing মৌ।